আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি যে যেখান থেকে দেখছেন এবং শুনছেন সবাইকে আন্তরিক মোবারকবাদ। আজ আমি আপনাদেরকে শেখাতে চাই, শুরুতে যদি আমরা আয়াতুল কুরসি পাঠ করি তাহলে কি হয়, অথবা এই আমলের মাধ্যমে আমরা কি কি উপকার পেতে পারি। অনেকেই হয়তোবা আমার কথাটা বুঝতে পারেননি। আমি আপনাদেরকে এটাই বোঝাতে চেয়েছি যে আমরা যদি কোনো কাজ শুরু করার আগে আয়াতুল কুরসি পড়ি তাহলে কি হয়, কি হতে পারে। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, বিস্তারিত জানার জন্য আর এই দামি আমলটা শিখে রাখার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ থাকবে। আর প্রতিদিন ইসলামিক নতুন নতুন ভিডিও সবার আগে দেখতে, আপনার পর্যন্ত পৌঁছাতে আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকবে। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এই আমলটা কখন কিভাবে করবেন পরামর্শ থাকবে, যখনই প্রয়োজন তখনই আমলটা করে নিতে পারবেন। কোনো কাজ শুরু করার আগেই আমরা কষ্ট করে এই আমলটা করে নেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, ধরে নিন আমি এখন গুরুত্বপূর্ণ কোনো কাজে যাব, যার কারণে আমি ইমার্জেন্সিভাবে এখনই এই আমলটা করে নেওয়ার চেষ্টা করছি। প্রথমত পরামর্শ থাকবে, অজু অবস্থায় আপনারা আমলটা শুরু করার চেষ্টা করবেন। ধরে নিন আমি অজু অবস্থায় আমলটা আপনাদেরকে করে দেখাচ্ছি। এখন সর্বপ্রথম আমরা তিনবার ইস্তিগফার পাঠ করব, যেমন আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। এই ইস্তিগফার আমার প্রত্যেকটা ভিডিওতেই আমি পাঠ করি, হয়তোবা অনেকের কাছে খারাপ লাগতে পারে। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, খারাপ লাগলেও কিছু করার নেই, কারণ ইস্তিগফার দুরূদ শরীফ পাঠ না করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দার দোয়া, মোনাজাত, আমল কিছুই কবুল করেন না। এজন্য আমি সবসময় চেষ্টা করি আমার প্রত্যেকটা ভিডিও শুরুতে ইস্তিগফার দুরূদ শরীফ পাঠ করার জন্য, এবং আপনাদের জন্য পরামর্শ থাকবে প্রত্যেকটা ভালো কাজ, দোয়া, আমল করার আগে আপনারা অবশ্যই ইস্তিগফার দুরূদ শরীফ পাঠ করে নেওয়ার চেষ্টা করবেন। এতে করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের দোয়া মোনাজাতগুলো কবুল করবেন ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, তিনবার ইস্তিগফার তওবা পাঠ করা হয়ে যাওয়ার পরে আমাদেরকে কষ্ট করে তিনবার দুরুদে ইব্রাহিম অথবা অন্য কোনো দুরূদ শরীফ পাঠ করতে হবে, যেমন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরপরে কষ্ট করে আমাদেরকে আয়াতুল কুরসি পড়া শুরু করতে হবে, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম, লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়া'লামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইইম মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। আয়াতুল কুরসি এ পর্যন্ত আমাদেরকে বিসমিল্লাহ সহ পড়তে হবে। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, একটি কথা বলতে আপনাদেরকে ভুলে গিয়েছি, সেই কথাটি হচ্ছে আমলের শুরু থেকে শেষ পর্যন্ত, এর মানে যত সময় পর্যন্ত আপনার আমলটা শেষ না হবে তত সময় পর্যন্ত কারোর সঙ্গে কোনো কথা বলবেন না। বিসমিল্লাহ সহ আয়াতুল কুরসি আমাদেরকে একই বৈঠকে বসা অবস্থায় 170 বার পড়তে হবে। এরপরে কষ্ট করে আমাদেরকে আবারও তিনবার দুরুদে ইব্রাহিম অথবা অন্য কোনো দুরূদ শরীফ পাঠ করতে হবে, যেমন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এরপরে কষ্ট করে আমাদেরকে দুই হাত তুলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে কিছু সময় কান্না জড়িত কণ্ঠে দোয়া মোনাজাত করতে হবে। আমরা যে জন্য এই আমলটা করেছি, যেই কাজে যাব বলে আমরা আমলটা করেছি, সেই কাজের জন্য আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে দোয়া মোনাজাত করব ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এখন আপনাদেরকে বলে দিব, কোনো কাজ শুরু করার আগে যদি আমরা আয়াতুল কুরসির এই আমলটা করি তাহলে কি হয়, অথবা এই আমলের মাধ্যমে আমরা কি কি উপকার পেতে পারি। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, অনেকেই বলে থাকেন যে হুজুর, আমার দ্বারা কোনো কাজ হচ্ছে না, আমি যেই কাজ করতে যাই সেই কাজে বাধা আসে, বিল্ডিং দিতে গেলে বাধা আসে, বিদেশ যাইতে গেলে বাধা আসে। এক কথায় আপনার কোনো কাজেই সফলতা আসে না, আপনি যেই কাজেই যান সেই কাজেই আপনার বাধা আসে অথবা বাধা তৈরি হয়ে যায়। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, যাদের এই সমস্যাগুলা হয়ে থাকে আপনারা কষ্ট করে আমার দেখানো পদ্ধতিতে আয়াতুল কুরসির এই আমলটা কাজে যাওয়ার পূর্বে করে নেওয়ার চেষ্টা করবেন। আশা করি ইনশাআল্লাহ এই আমলটা করে আপনারা যেই কাজে যাবেন সেই কাজেই সফলতা লাভ করবেন ইনশাআল্লাহ। তবে এখানে আপনাদের জন্য আরও একটু পরামর্শ থাকবে। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, যদি সম্ভব হয় প্রথমত ওযু করে 2 রাকাত সালাতুল হাজতের নামাজ আদায় করে নেবেন। এরপরে এই আমলটা করে আল্লাহ সুবহানাহু তাআলার কাছে দোয়া মোনাজাত করবেন। আপনি যেই কাজে যাইতেছেন সেজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে দোয়া করবেন। আশা করি ইনশাআল্লাহ যত প্রকার বাধা বিপদ আপদ থাক না কেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আয়াতুল কুরসির বরকতে আপনার কাজকে সহজ করে দিবেন, সকল বাধা দূর করে দিবেন। আপনার উপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার খাস রহমত থাকবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাহায্য আপনার উপর থাকবে। এজন্য সম্মানিত দিনী ভাই ও বোনেরা, পরামর্শ থাকবে যদি সম্ভব হয় আয়াতুল কুরসির এই আমলটা করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।